আসসালামু আলাইকুম। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে আসছি যেটা কিনা বাচ্চাদের খুবই পছন্দ। তো আমি এখানে নিয়েছি মুরগির বুকের মাংস। আমি এগুলি এখন ব্যালেন্ড করে নিব। এই যে আমার ব্যালেন্ড করা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ ব্যালেন্ড করে নিয়েছি আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ সস আর এক টেবিল চামচ সয়া সস। তারপরে দিচ্ছি এখানে দুই তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে পাউরুটি ব্যালেন্ড করা। তো এগুলি দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে যেন চিকেনের সাথে পাউরুটিটা খুব ভালো মিশে যায়। এখন আমি হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিলাম। আমি এই চিকেনগুলোকে সবগুলোই বলের শেপ দিয়ে নিব। তো এই যে আমার বল শেপ দেওয়া হয়ে গেছে। এখন এগুলি সেদ্ধ করার পালা। তো আমি আগে থেকেই পানিটা ফুটিয়ে নিয়েছিলাম, সেখানে আমি চিকেন বলগুলি সব দিয়ে দিয়েছি। এই যে আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে অল্প একটু তেল দিয়েছি, তেলের পরিমাণটা খুবই কম। এটা দিয়ে ভালোভাবে একটু হালকা ব্রাউন কালার করে নিব। বাস, আমার চিকেন বল তৈরি। এখন আমি কাঠিতে ঢুকিয়ে পরিবেশন করব। তো এটা কিন্তু ঝটপট আপনারা সবাই বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।